গ্রীষ্মকাল মানে হরেক রকম ফলের পসরা। সত্যি সৃষ্টিকর্তা আমাদের জন্য ঋতুভেদে বিভিন্ন রকম ফলের আয়োজন করে রেখেছে, তাই না? আর এই যে দেখেন গাছে কত কাঁঠাল ধরেছে। রাস্তায় যেতে যেতে এটাই তুলছিলাম ভিডিওতে। আর আমরা এখন যাচ্ছিলাম কোথায় জানেন? সামনে যে আমাদের জমিটা আছে, এর আগের ভিডিওগুলোতে দেখে থাকবেন, তো সেই জমিটাই দেখতে যাচ্ছি। যেহেতু এখন বিকেল টাইম, একটু বেড়ানোও হবে, আবার জমিটাও দেখে আসা হবে। আর আমি বাসায় যেরকম ছিলাম সেরকমই যাচ্ছি, চুল টুল একদম কিছু আঁচড়েনি। আর দেখেন আমার বড় মামুনিটা তো ভীষণ খুশি, রাস্তায় যেতে যেতে এই যে কলা গাছে কলা দেখছে, তো এটারও একটা ক্লিপ নিয়ে নিলাম। আমাদের খেতেও কিছু কলা গাছ লাগানো হয়েছে, মেবি একটাতে কলা এসছে। আরেকদিন মা যে একটা মোচা পেড়ে নিয়ে আসলো। তো এই যে এটা আরেকজনের ক্ষেত, খুব সুন্দর করে অনেক কিছু লাগিয়েছে, ঢ্যাঁড়স গাছ, বেগুন গাছ, নানা রকমের ফুল গাছ আছে। এই যে দেখেন জবা, কি সুন্দর জবা ফুল ধরে আছে। তারপরে ওরা সিজন ভেদে চাষ করে তো, দেখা যাচ্ছে যে শীতকালে ওরা ফুলকপি, বাঁধাকপি, মূলা এগুলো লাগিয়েছিল। তো গ্রীষ্মকালীন যেসব সবজি আছে ওগুলোই লাগিয়েছে ওরা আপাতত। আর এই যে দেখেন আমাদের জায়গার অবস্থা। আসলে নিয়মিত পরিচর্যা করার জন্য লোক রাখা বিশেষ দরকার, কারণ এই যে ঘাসগুলো দুদিন পর পরে একদম উঠে যায়। আর কলা গাছগুলো দেখেন কি অবস্থা হয়েছে, একদম রোদ্রে তো একদম পাতা পেকে গেছে। তো যাই হোক, সব কিছু দেখাশোনা করে আসলাম। হয়তো রিসেন্ট কোনো কাজের লোক লাগিয়ে জমিটা পরিষ্কার করা হবে। আর এই যে দেখেন খোলা মাঠ পেয়ে বাবা মেয়েরা কি সুন্দর খেলছে, দৌড়াদৌড়ি করছে। আসলে আমার বাচ্চারা বিল্ডিং বাসায় থাকে তো, দেখা যায় সেই পাঁচতলার ওপর থাকে। ওরা যখন খোলা কোনো মাঠ বা জায়গা পায় ওরা মানে ভীষণ এনজয় করে। তারপরে আমরা ওখান থেকে ঘুরে আসার পরে যে এখানে একটু মা পাকা আম কেটে দিয়েছিল, তো তাই খাচ্ছি। আর আমার ছোটো মাম্মামটা দেখেন কি ডান্স করছে। তো ওদের একটা বিশেষ জিনিস দেখলাম, ওদের ডান্স, তারপরে সিঙ্গিং, এগুলোর প্রতি ওদের একটু বেশি টান। তো ছোটোটার তো এখনও গানের প্রতি ওইটা আসলে বোঝা যায় না, বড়টা দেখি থেকে থেকে গুনগুন গুনগুন করে। তো দেখা যাক আসলে ওদের যেটা ভালো লাগে সেভাবেই ওদের গড়ে তুলতে হবে। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু গুণ থাকা ভালো।
আর এই যে দেখেন এখানে কি করছে ওরা, এক ঘর থেকে আরেক ঘর, আরেক ঘর থেকে আরেক ঘর। তো সারাদিন ওদের এরকমই চলে, যতক্ষণ না পর্যন্ত বিছানায় ঘুমোতে যায় ততক্ষণ পর্যন্ত চলতেই থাকে। আর এই যে ওর মাসির ঘরে এসে ওরা দুষ্টামি করছে। তো মাসিমণি ওদের ভীষণ প্রিয়। ও আসলে ওর ব্যস্ততার মাঝে ওদের যতটুকু পারে সময় দেওয়ার চেষ্টা করে। ওদের নাচ দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, এখন আমাদের খাবার টাইম। তো রাত্রে এই যে রুটি আর আলু ভাজি, এটাই রাতের খাবার। তো এটা খেয়ে আমরা শুয়ে পড়ব। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। টাটা।